আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলাম, যে এলাকায় বা গ্রামে বা মহল্লায় যে আমরা ব্যবসা শুরু করছি, তো ব্যবসাটা শুরু করার পরে দেখা যাচ্ছে যে বেচা কিনা কম হচ্ছে, বেচা কিনা হচ্ছে না। তো বেচা কিনা কীভাবে বাড়তি করব, বেচা কিনা কীভাবে বাড়াইতে হবে, তো এই বিষয়টা নিয়ে আমার আজকে এই ভিডিওটা ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং ভিডিওটা পুরোটাই দেখলে আপনারা অনেকটাই উপকৃত হবেন যে কিভাবে একটা বেচা কিনা বাড়াইতে হয়। তো বেশি কথা না বলে আমি মেন কথায় চলে যাই। যেমন আমরা ব্যবসা শুরু করছি, তো একটা মুদি দোকান যদি আমরা এলাকার ভিতরে শুরু করি, আমাদের যে কাজটা করতে হবে যে কাঁচামালের কিছু আইটেম রাখতে হবে। তো কাঁচামালের আইটেম রাখলে তো অনেকটাই পরিশ্রমের কাজ, অবশ্যই এটা পরিশ্রম হবে। তো ব্যবসা করলে এই পরিশ্রমটা আপনাদেরকে স্বীকার করে নিতে হবে, তাহলে সে আপনি ব্যবসা করতে পারবেন। যেমন কাঁচামালটা রাখলেন, রাখার উদ্দেশ্য হলো এই যে প্রতিটা মানুষেই এখন কাঁচামালের সাথে সম্পর্ক আছে, প্রতিটা মানুষে বাজারঘাট এখন করে, প্রতিটা ফ্যামিলিতেই কাঁচা বাজারের আইটেম লাগেই। তো এই জন্য আমরা কাঁচা বাজারটা রাখবো। তো এখন প্রশ্ন আসে যে আমরা অনেকে তো কাঁচামাল উঠাইছি বা রাখছি কিন্তু বিক্রি হচ্ছে না, তো বিক্রি নষ্ট হইতেছে, কাঁচামালের মধ্যে লস হইতেছে, তো এরকমটা প্রশ্ন আবার আসতে পারে। তো দেখেন কাঁচামাল রাখার একটা সিস্টেম আছে। কাঁচামাল যদি আপনি দুই তিনটা প্রোডাক্ট নিয়ে এসে রাখেন বা কাঁচামাল দুইটা তিনটা আইটেম নিয়ে এসে রাখেন, তাহলে তো হচ্ছে না। কাঁচামাল একটা একটা গেট আপ আছে, যেটা আইটেম আছে, সব ধরনের আইটেম রাখতে হয়। যেমন আমরা আলু বিক্রি করি, আলুর দুই তিনটা আইটেম আছে, যেমন একটা ঝুরি আলু, একটা মিডিয়াম আলু, একটা হরেন্ডার আলু বা দেশি আলু, এক এরকম আইটেম আছে। তো এরকম দুইটা তিনটা করে আইটেম রাখতে হবে। তো একটা আলু সিস্টেম দুই তিনটা থাকতে হবে। তারপরে পেঁয়াজ একটা বেশি দামের, একটা কম দামের, তারপরে একটা রসুন কম দামের বেশি দামের, এরকম করে রাখতে হবে। তারপরে তেল আপনার একটা ভালো, একটা একটু নর্মাল, মানে দাম কম বেশি হওয়ার ক্ষেত্রে যে বিষয়টা থাকে সেটা। তারপরে যে শুটকিগুলো আমরা অনেক দোকানদারে চিনি না বা এগুলো রাখলে চলবে কি না, মানে এরকম দ্বিধাদ্বন্দ্বে আমরা থাকি, তো এগুলো রাখতে হবে। আপনি মনে করবেন যে এগুলো চলে না, আসলে এগুলো সব মনে কিছু চলে। আপনার কাঁচামাল আইটেম যদি সব থাকে, আপনার কাছে নিশ্চিত থাকেন আপনার বেচা কিনা বাড়তি হবে, বেচা কিনা হইতে হবে, এবং কি আপনার কাঁচামাল নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না। কাঁচামালের আইটেম সম্পূর্ণ কিছু আপনাকে দোকানে একটা সাইটে রাখতে হবে। আর কাঁচামালের সাথে আপনার মুদি দোকানের প্রতিটা মালের কালেকশন আছে।
বা প্রতিটা মালের সাথে তাদের সম্পর্ক আছে কাঁচামালের। কাঁচামাল নিতে আসে তারা সাবান নেবে, তেল নেবে, আপনার লবণ নেবে, আপনার ভুসি নেবে, তারপরে হচ্ছে আপনার চাউল ডাল যা আছে সম্পূর্ণ কিছু এই কাঁচামালের সাথে সম্পর্ক, তারা কাঁচামালের সঙ্গে এগুলো নিয়ে যাবে। তো গ্রামে মহল্লায় যে কাঁচা বাজার যে আইটেমটা বিক্রি হয় বেশিরভাগ সকাল এবং কি বিকাল, এই দুইটার সময় বেশি হয় গ্রামের ভিতরে। কারণ না এই মহিলা মানুষরা এই সময়টা বাজার করে, যে দেখতেছে রান্না করতে সকালে উঠছে, কী কী লাগবে না লাগবে যে তারা দেখতেছে নাই, সকাল সকালে তারা চলে যায় দোকানে। এর জন্য দোকানটা আপনারা সকালে খোলার চেষ্টা করবেন। আর যেহেতু কাঁচামালটা আমাদের গোলামালের দোকানে বা মুদি দোকানে রাখলে হয় কি, সকাল থেকে শুরু করে রাতের এগারোটা বারোটা পর্যন্ত যে সময় আমরা দোকান খোলা রাখি ওই সময় পর্যন্ত একটা বেচা কিনা হওয়ার একটা সুযোগ আছে আমাদের। তো সেজন্য আমরা সকাল সকাল দোকানটা খুলবো। তো সারাদিন কাঁচামাল বিক্রি করার একটা সুযোগ থাকে, আর সারাদিন কিন্তু মানুষ কম বেশি আসে, দেখে যে কখনো দেখা যায় এক কেজি আলু নেবে, কখনো দেখা যায় এক কেজি লবণ নেবে, কখনো দেখা যায় যে পেঁয়াজ হাফ কেজি নিতে আসবে বা রসুন নিতে আসবে, বা বিভিন্ন রকমের কাঁচামালের যে আইটেমগুলো থাকে, যে বেগুন বা সিম, পটল বা আরও অনেক কিছু আছে, যে টমেটো, এগুলো নিতে আসবে। মুদি দোকানে আমাদের সকাল ছটা থেকে শুরু করে রাতের এগারোটা বারোটা পর্যন্ত আমরা দোকান খোলা রাখি, কিন্তু সারাদিন আমাদের এই কাঁচামালটা বিক্রি করার একটা সুযোগ আছে। আর যারা বাজারে আমরা এই ব্যবসাটা করি তাদের এই সুযোগটা নাই, কিন্তু আমাদের আছে। এই জন্য আমরা যে কাজটা করব যে মুদি দোকানের পাশাপাশি আমরা কাঁচামালটা রাখবো, সারাদিন আমাদের বিক্রি হওয়ার একটা সুযোগ থাকে। এই ক্ষেত্রে আমরা এই জিনিসটা ভালোভাবে গুরুত্ব দিয়ে আমরা করার চেষ্টা করব। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি আপনার ভিডিওটা কোনো উপকারে আসে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।